আমার ঘনিষ্ঠ একজন কইলেন যে বিএনপি নিয়ে করা আপনার প্রেডিকশন গুলো কিন্তু মিলে যাইতেছে আপনি কি খুশি না আমি খুশি না আমি আতঙ্কিত আমি তো বিএনপি কে ধ্বংস হওয়া থেকে বাঁচাইতে চাইছি তাইলে বিএনপি কি ধ্বংস হইতেছে হ্যাঁ হইতেছে কেমনে আসেন সে আলাপটা করে দেখি বিএনপি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য জরুরি বিএনপি ধ্বংস হয়ে গেলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। বিএনপি আমলি হয়ে গেলে আমাদের আরেকটা জিয়াউর রহমানের Khaleda Zia এর বিএনপি লাগবে। হয়তো বিএনপি নামে না কিন্তু এমন একটা দল লাগবে যা জিয়ার এবং Khaleda Zia এর রাজনীতি করবে। আর আপনারা বুঝتوا করতেছেন যে বিএনপির কোনো ভবিষ্যৎ নাই। যদি না তারা তাদের রাজনীতি না পাল্টায়। আপনাদের মনে হতে পারে যেটা আবার কেমন কথা একটা রাজনৈতিক দল না থাকলে স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন কেমনে হয়। হাসেন আপনাদের আজকের সেই গল্প বলি পাকিস্তান কেমনে ভাঙলো আমরা অনেক কিছু শুনছি কিন্তু আজকে শুনবো এমন একটা দিক থেকে যে আপনারা বুঝবেন যে মুসলিম লীগ ধ্বংস হওয়ার না। ভুল রাজনীতির কারণে মুসলিম লীগ ধ্বংস হয়েছে না ভুল রাজনীতি ছিল না ছিল একটা ভুল সিদ্ধান্ত এইটা আমাদের জানা দরকার কারণ বিএনপি আর আওয়ামী লীগ দুইটারই জন্ম মুসলিম লীগ থেকে আওয়ামী লীগ আর বিএনপি হইতেছে মুসলিম লীগ আর বামের যোগফল আসেন এবার দেখি মুসলিম লীগ বিলুপ্তির ইতিহাস এটা একটু দীর্ঘ হবে আলাপটা কিন্তু শুনলে আছে। অনেক ইতিহাস জানতে পারবেন অনেক বিষয় জানতে পারবেন যেটা আগে কখনো দেখেন নাই মুসলিম লীগের জন্ম উনিশশো সালে আমাদের ঢাকাতে শাহবাগে মানে মুসলিম লীগ বলতে পারেন প্রথম শাহবাগী এই দলের জন্ম হয় নবাব সলিমুল্লার বাগানবাড়িতে তখন শাহবাগে ওনার বাগান বাড়ি ছিল সমস্ত ভারতবর্ষের মুসলমান নেতারা ব্রিটিশ ইন্ডিয়ার অন্য কোনো শহর যেমন লখনৌ দিল্লি আগ্রা লাহোর হায়দ্রাবাদ করাচি বোম্বেতে মিটিং করে এই দলের গোড়াবর্তন করেন নাই কিন্তু ঢাকায় এই দলের গোড়াপত্তন হয়েছে এই ঐতিহাসিক ঘটনা ঘটছিল তৎকালীন ব্রিটিশ প্রদেশ পূর্ব বাংলা এবং আসামের রাজধানী ঢাকায় এরপরে পাকিস্তান আন্দোলন হয় পাকিস্তানের আবির্ভাব ঘটার সাত বছরের মাথায় এই দল বিলুপ্ত হয়ে যায় জয় বাংলা হয়ে যায় এটা খালি পূর্ব পাকিস্তান মানে বর্তমানে বাংলাদেশেই এই পশ্চিম নাই পশ্চিম ঘটনা ঘটছিল এর ফলে আমাদের দেশের বুদ্ধিজীবীদের মধ্যে একটা মত প্রচলিত আছে যেমন সলিমুল্লাহ খান বদরুদ্দিন নম্বর অসংখ্য বুদ্ধিজীবী মানুষ সে একই মত প্রচার করছে কি সেই মত সেটা হইতেছে মুসলিম লীগ পাকিস্তান তৈরি হওয়ার পর সবগুলো প্রদেশ মানে সিন্ধু বাংলা পাঞ্জাব সীমান্ত প্রদেশের প্রাদেশিক সরকার গঠন করে এবং পাকিস্তানের কেন্দ্রীয় গণপরিষদও প্রায় সবগুলো আসন পায় অল্প কিছু আসন কংগ্রেসের হাতে থাকে মুসলিম লীগের দুঃশাসন এবং জনবিচ্ছিন্নতার কারণে নাকি এই দল তার সমস্ত জনসমর্থন হারায় ফেলে এবং এর ফলেই নাকি সালে পূর্ব পাকিস্তানের দল প্রায় বিলুপ্ত যায় তো এই বয়ানটা ঐতিহাসিকভাবে সত্য না অধিকাংশ বাঙালি বুদ্ধিজীবী কোন ঐতিহাসিক ঘটনা ডিটেলস অনেক পরিশ্রম কইরা কষ্ট কইরা খুঁজে দেখে স্টাডি করে না তারা খুব উপর ভাষা একটা কাজ করে মানে উপর দিয়ে খালি খোঁজাখি করে দেখে তারপরে আর একটা মতামত তৈরি করে দু এক লাইন পরে অল্প কিছু বুঝে সেটা নিয়ে উত্তেজিত হয়ে যায় বারবার ওইটা রিপিট করতে থাকে ফলে তাদের এই সস্তা প্রতিষ্ঠা লাভ করে আজকে আমরা কেন মুসলিম লীগ বিলুপ্ত হয়ে গেছিল এবং আমাদের বর্তমান রাজনৈতিক ঘটনা পট এর গুরুত্ব কতখানি মুসলিম লীগের ইন্টেলেকচুয়াল গডফাদার ছিলেন স্যার সৈয়দ আহমেদ খান উনার লেখালেখি এবং অ্যাক্টিভিজমকে প্রেরণা ধরে মুসলিম লীগের গোড়াপত্তন হয় তো সার আহমেদ খান কিন্তু নিজে একটা সংগঠন তৈরি করছিলেন তার নাম ছিল অল ইন্ডিয়া মোহাম্মদ এডুকেশনাল কনফারেন্স যেটা একটা মিটিংয়ের স্থান হিসাবে নির্ধারণ করে উনিশশো সালে ঢাকার নবাব সলিমুল্লার আসান মঞ্জিলকে সে মিটিংয়ে উপস্থিত তিন হাজার ডেলিগেটের সভাপতিত্ব করেন দিল্লির উত্তরপ্রদেশে অবস্থিত মিরাটের নবাব ভিকারুল মুলক মোস্তাক হোসেন সেই শাহবাগের মিটিংয়ে নবাব সলিমুল্লাহ মুসলমানদের একটা রাজনৈতিক দল গঠন করার প্রস্তাব আনেন যেটা সর্বসম্মতিক্রমে গৃহীত হয় এইভাবে জন্ম হয় অল ইন্ডিয়া মুসলিম লীগের মুসলিম লীগের প্রথম প্রেসিডেন্ট করা হয় প্রিন্স আগা খানকে এর সাথে ছিল ছয়জন ভাইস প্রেসিডেন্ট একজন সেক্রেটারি আর দুইজন জয়েন্ট সেক্রেটারি সেক্রেটারি ছিলেন উত্তর উত্তরপ্রদেশের বারহাগোত্রের সৈয়দ নবাব মোহসিন উল লীগের গঠনতন্ত্র বা সংবিধান যেটাকে গ্রিন বুক বলা হইতো সেটা রচনা করেন মৌলানা মোহাম্মদ আলী তার ভাই মাওলানা শকত আলীর সাথে মিলে প্রথম বিশ্বযুদ্ধের পর আন্দোলন করেন গান্ধী আর কংগ্রেসের সাথে একজোট মোহাম্মদ আলী জিন্না পরে মুসলিম লীগের প্রেসিডেন্ট এবং প্রধান নেতা হন কিন্তু তিনি তখন মুসলিম লীগে যোগদান করেননি যখন মুসলিম লীগ গঠিত হয় তিনি তখন কংগ্রেস করতেন এবং তাকে গোপাল কৃষ্ণ গোখলে বলতো হিন্দু মুসলিম মিলনের অগ্রদূত জিন্না উনিশশো সালে মুসলিম লীগের সদস্য হয়েছিলেন এবং উনিশশো সালে লখনৌয়ে মুসলিম লীগ আর কংগ্রেসের মধ্যে একটা মীমাংসা মিটিংয়ে উপস্থিত থাকেন যেখানে কংগ্রেসের প্রতিনিধি ছিল বাল গঙ্গাধর তিলক এবং মুসলিম লীগের প্রতিনিধি হিসেবে পাঠানো হয়েছিল জিন্নাকে জিন্না কিন্তু তখনও কংগ্রেসের মেম্বার ছিলেন মানে তখন জিন্না কংগ্রেসও করতেন মুসলিম লীগও করতেন দুই পার্টি করতেন বুঝছাও জিন্না কংগ্রেস ত্যাগ করেন উনিশশো সালে ডিসেম্বরে সেই লক্ষ্ণৌ মিটিংয়ে মুসলিম লীগ আর কংগ্রেসের মধ্যে মিট হয়ে একটা চুক্তি হয় যেটা ইতিহাসে লক্ষ্ণ প্যাক্ট হিসেবে পরিচিত এটার আর ডিটেলসে গেলাম না আর কি মুসলিম লীগেও জিন্না কিন্তু নাম কাওয়াস্তে সদস্য ছিলেন মুসলিম শুরু থেকে রাজনৈতিক দল হিসেবে শক্ত অবস্থানে যাইতে পারে ধীরে ধীরে যায়, প্রায় অপ্রাসঙ্গিক হয়ে যায় তখন রাজনীতিতে গান্ধীর আবির্ভাব হয়েছে সবার চোখ কংগ্রেসের দিকে এছাড়া ভগৎ সিং মার্কে কিছু উগ্রবাদী সশস্ত্র বিপ্লবী ছিল উনিশশো সালে মুসলিম লীগ আজকের জাতীয় পার্টির মতো বেশ কয়েক ভাগে বিভক্ত ছিল জিন্না ততদিনে রাজনীতি থেকে অবসর নেওয়া ই বিলাতে যে প্র্যাকটিস ব্যারিস্টারি প্র্যাকটিস করতেছেন প্রচুর টাকা পয়সা কামা মুসলিম এক ভাগের প্রেসিডেন্ট ছিলেন পেশোয়ারের ব্যারিস্টার মিয়া আব্দুল আজিজ এদের গ্রুপের নাম ছিল আজিজ গ্রুপ মানে আর এক ভাগের আরেক ভাগের প্রেসিডেন্ট ছিল খান বাহাদুর হাফিজ ইতায়েত হোসেন আমী লিগ কিন্তু উনিশশো পঁচাত্তর পরে এরকম বেশ কয়েকটা গ্রুপে আলাদা হয়ে গেছিলো আমলিক হাসিনা আমলিক মিজান আমলিক রাজ্জাক শোভিক রহমান ভাই জায়জাদীনে লিখতেন আওয়ামী লীগ হারামি হা রা মি মানে হাসিনার হা রাজ্জাকের আর মিজানের মি এই তিনটা মিলে আওয়ামী হারামি আওয়ামী লীগ প্রথম থেকে হারামি জাত হারামি আর কি সাচ্চা হারামি কয়েক জেনারেশনের হারামি তাইলে মুসলিম লীগ কেমনে খাড়া হইল মুসলিম লীগের এই অবস্থা দেখে উত্তরপ্রদেশের লিয়া কত আলী খান লন্ডনে গিয়ে জিন্নার সাথে দেখা করেন তাহলে বোঝান যে উনি যদি ভারতে ফিরে আসে মুসলিম লীগের হাল ধরেন তাহলে আজিজ গ্রুপ আর হেদায়ত গ্রুপ উভয় আবার একত্র হবে পার্টি একদম ইউনিফাইড হবে আজিজ আর হেদায়ত গ্রুপের কাউন্সিল উভয় মতামত দেয় যে জিন্না যদি দলের প্রেসিডেন্ট হন তাহলে আবার একত্র হইতে রাজি আছেন এর ফলে জিন্না ভারতে ফিরে আসেন উনিশশো সালের এপ্রিল মাসে মুসলিম লীগের কাউন্সিল মিটিং হয় দিল্লিতে সেইখানে জিন্নার নেতৃত্বে মুসলিম লীগ আবার একত্রিত হইয়া জিন্না মুসলিম লীগের প্রেসিডেন্ট হন এবং উনিশশো সালে পাকিস্তানের গভর্নর জেনারেল হওয়ার আগ পর্যন্ত ওই পদে আসীন থাকেন জিন্না মুসলিম লীগের প্রেসিডেন্ট হওয়ার পর সারা ভারতবর্ষ জুড়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ মুসলিম অ্যাক্টিভিস্ট আর নেতাদের লিগ্যা রিক্রুট করা শুরু করেন জিন্নাহ পার্সোনালিটি সবাইকে আকৃষ্ট করতে পারত এই জন্য সবাই ওনা এসে তার নেতৃত্ব মেনে নিত। বাংলার নবাব সলিমুল্লাহ ভাগ না কিন্তু ছিলেন খাজা নাজিমউদ্দিন। ওই ক্যারেক্টারটা খুব ইম্পর্টেন্ট এটা মাথায় রাখেন। সবচেয়ে মুসলিম mix ছিলেন যদিও নাজিমউদ্দিন অত্যন্ত দুর্বল একজন ব্যক্তিত্ব ছিলেন। তেমন কোনো ইন্টেলেকচুয়াল বা অ্যাডমিনিস্ট্রেটিভ ক্যাপাসিটি ছিল না। কোনো গুণই ছিল না। ব্যক্তি জীবনে অত্যন্ত অমায়িক ব্যক্তি হওয়ার ফলে সকলেই তারটাকে পছন্দ করতেন। আমাদের প্রফেসর ইউনূসের মতো। কারো সাথে নাই, পাশে নাই। হোসেন শহীদ সোহার্দি প্রথম বিশ্বযুদ্ধের পর থেকে বাংলার রাজনীতিতে সরব ছিলেন খেলাফা আন্দোলনে যুক্ত ছিলেন এবং এক সময় কলকাতার ডেপুটি মেয়র ছিলেন উনি কলকাতাতে ট্রেড ইউনিয়নের রাজনীতির সাথে জড়িত ছিলেন এবং ওইখানকার ইউনিয়নগুলোর মধ্যে ব্যাপক জনপ্রিয়তা ছিল নিজস্ব একটা পার্টি ছিল নাম ছিল অল ইউনাইটেড বেঙ্গল মুসলিম পার্টি তারপরে সোহার্দি তো বেঙ্গলের মুখ্যমন্ত্রী ছিলেন জিন্নাহ সৌর দিকে মুসলিম লীগে যোগ দিতে এর ফলে উনিশশো সালে সোর্দি পুরো দলবল নিয়ে বেঙ্গল প্রভিন্সিয়াল মুসলিম লীগে যোগদান করেন ওনাকে দলের সেক্রেটারি করা হয় বাংলার বড় মুসলমান নেতা এ কে ফজুল নিজস্ব একটা দল ছিল মানে সেরে বাংলা কৃষক প্রজা সমিতি যেটা পরে কৃষক প্রজা পার্টি হয় এরপরে উনিশশো সালে ব্রিটিশ ভারতে প্রথম প্রাদেশিক নির্বাচন অনুষ্ঠিত হয় যেখানে বাংলা প্রদেশে দুইশো পঞ্চাশটার মধ্যে একশো বিশটা মুসলমান আসন ছিল সেপারেট ইলেক্টোরেটের অধীনে মানে মুসলমানরা মুসলমানদের ভোট দিবে হিন্দুরা হিন্দুদের ভোট দিবে এবং মাথায় রেখেন এই যে মুসলমান হিন্দুর আলাদা ভোটাধিকার এটাই দেশভাগের একটা কারণ মানে মুসলমান আর হিন্দু একসাথে থাকতে পারবে না এটাই বোঝায় এটা গোবিন্দ প্রামাণিক আলাদা ইলেকশনের কথা বলে না হিন্দু মুসলমান এইটা যদি হয় তাহলে বাংলাদেশের বাংলাদেশ আর একটা রাষ্ট্র থাকবে না দুইটা রাষ্ট্র হয়ে যাবে মাথায় রেখেন এটা যাই হোক এই প্রসঙ্গে আর বিস্তারিত আলাপে না যায় তো এই দুইশো পঞ্চাশটা আসনের মধ্যে কংগ্রেস পায় চুয়ান্নটা মুসলিম লীগ পায় চল্লিশটা কৃষক প্রজা পার্টি পায় ছত্রিশটা হিন্দু মহাসভা পায় চারটা হিন্দু মহাসভা হচ্ছে বিজেপির বাপ আর কি বাকি আসন স্বতন্ত্র প্রার্থী ক্ষুদ্র কয়েকটা দল যেতে দুইশো পঞ্চাশটা আসনের মধ্যে মেজরিটি পাইতে লাগে একশো ছাব্বিশটা সিট যেটা একক কোনো দলের ছিল না কংগ্রেস বৃহত্তম দল হওয়ার পরেও কইরা মুসলিম লীগ অথবা ফজলুল হকের সাথে জোট করতে অস্বীকৃতি জানায় এর ফলে ফজুল হক তার পার্টি নিয়ে উনিশশো সালে মুসলিম লীগে যোগ দেন তাকে সাথে সাথে বেঙ্গল প্রভিনশিয়াল মুসলিম লীগের প্রেসিডেন্ট করা হয় সোরার সেক্রেটারি থাকেন মুসলিম লীগের এমপিরা তাকে বাংলার চিফ মিনিস্টার পদে সমর্থন করে সাথে আরও অনেক স্বতন্ত্র প্রার্থী যোগ দেয় এইভাবে আইনসভায় মেজরিটি আসে সেরে বাংলা ফজুল্লাহ বাংলার প্রথম মুখ্যমন্ত্রী হন তার ক্যাবিনেটে জন সদস্য ছিল এর মধ্যে সোরার দি ছিল বাণিজ্য এবং শ্রম মন্ত্রণালয়ের দায়িত্বে উনিশশো সালে তৎকালীন ফরিদপুর জেলার গোপালগঞ্জ মহকুমায় একটা জনসভা করছিলেন উনি সোরাদি সেইখানে শের বাংলা ছিল সোহার্দি দুইজনে গেছিলেন সেইখানে প্রথম সোহার্দির সাথে তার বডিগার্ডের পরিচয় হয় মুজিবের আটত্রিশ সালে বয়স ছিল কত জানেন আঠারো বছর তার জন্ম উনিশশো সালে লাড্ডাগড্ডা মুজিব পড়তো গোপালগঞ্জ মিশন স্কুলে ক্লাস এইটে আঠারো বছর বয়সে একজন ম্যাট্রিক ইন্টারমিডিয়েট পাস করে বিশ্ববিদ্যালয়ে প্রথম বর্ষে থাকে অথবা ভর্তি পরীক্ষা দেয় অথচ মুজিব সেই বয়সে কোনো মতে ক্লাস এইটে টেন এই টেনে পৌঁছে যেতে পারছে এরকম মাল ছিল মুজিব আর সে আবার জাতির পিতাও বটে সেই জাতি পুঙ্গা মারা খাইবে না তোকে পাশে বাড়ি মোগলেজ খাইবে পুঙ্গা মারা যাই হোক তখনই মুজিবের সাথে সহদ্দ্বীর আলাপ এরপর সিটি লেখালেখি শুরু হয় মুজিব কলকাতায় মুভ করে পুরোদস্থ এবং শহরদীপ বডিগার্ড হিসেবে তার ক্যারিয়ার শুরু করে এইভাবে মুসলিম লীগের আস্তে আস্তে দালপালা গজাইতে থাকে উনিশশো সালে লাহোরে মুসলিম লীগের বার্ষিক সম্মেলন আহ্বান করা হয় সেইখানে লীগের সমস্ত মুসলমান নেতারা উপস্থিত থাকেন যেহেতু ভারতবর্ষের এগারোটা প্রদেশের মধ্যে একমাত্র বাংলাতেই মুসলিম লীগের সরকার ছিল তাই বাংলার মুখ্যমন্ত্রী ফজুল হককে দিয়া ঐতিহাসিক লাহোর প্রস্তাব পেশ করানো হয় পাঞ্জাবে মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ থাকার পরেও সেখানে মুসলিম লীগ এবং কংগ্রেস একদম পাত্তা পায় না উনিশশো সালের নির্বাচনে পাঞ্জাবের ইউনিয়নিস্ট পার্টি নামে একটা বড় দল ছিল যেটা মেজরিটি আসন যেতে এবং পাঞ্জাবের প্রথম চিফ মিনিস্টার হয় খান্দার হায়াতের ছেলে শকত হায়াত খান মুসলিম লীগের জিন্নার অনুসারী ছিলেন ইউনিয়নিস্ট পার্টির সাথে মুসলিম লীগের পরে ব্যাপক জ্ঞানজাম হয় উনিশশো একচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হইলে দিল্লিতে ভাইস একটা ডিফেন্স কাউন্সিল তৈরি করে যেটা মুসলিম লীগ এবং কংগ্রেস অফিসিয়ালি বয়কট করে মুসলিম লীগের নিষেধ থাকা সত্ত্বেও সেরে বাংলা সেই কাউন্সিলে মেম্বার হিসেবে যোগ দেন সেরে বাংলা কিন্তু খুবই লোভী কিসেমের মানুষ ছিলেন যে যখন তাকে পদের লোভ কেউ দেখাইতো সেটা গিলতেন এরকম অসংখ্য উদাহরণ আছে ফজুল হক মানে সেরে বাংলা একে কে ফজুল হক এই নাম শুনলে কাই থুইয়া পড়ে যান না এটা নিয়ে পরে সুযোগ পেলে আরেকবার আলাপ হবে ফজুল হকের উপর থেকে মুসলিম লীগের সমর্থন উঠে নেওয়ার পর হক সাহেব হিন্দু মহাসভার শ্যামপ্রসাদ মুখার্জি আর কংগ্রেসের হিন্দু মেম্বারদের সাথে জোট করিয়া আরো দুই বছর মানে উনিশশো তেতাল্লিশ সাল পর্যন্ত ক্ষমতা থাকেন এইটারে হক মুখার্জি মন্ত্রিসভা বলা হয় ইতিহাসে মানে সেকুলার হয়েছে শ্যামাপ্রসাদ মুখার্জি বিজেপির প্রতিষ্ঠাতা তার মতো ইসলাম বিদ্বেষীর সাথে জোট করে হইলেও ক্ষমতায় থাকতেই হবে দুই বছরের জন্য হলো। এই হইতেছে সেরে বাংলা এরপরে আসে উনিশশো ছয়চল্লিশ সালের ফাইনাল নির্বাচন ততদিনে সোয়ার্দি বাংলার মুসলিম লীগের সবচেয়ে এফিসিয়েন্ট এবং কর্মক্ষম নেতা হিসেবে আবির্ভূত হয়েছে সেই নির্বাচন ছিল পাকিস্তানের ম্যান্ডেটের নির্বাচন সেই নির্বাচনে মুসলিম লীগ ভারতবর্ষের মুসলমানদের সব আসনে প্রায় নাইনটি পার্সেন্ট আসন যেতে বাংলাতেও কৃষক প্রজাপতি একদম জয় বাংলা হয়ে আসায় শ্যামাপ্রসাদ মুখার্জির সাথে সরকার কইরা দুই বছরের এক্সটেনশন পাওয়ার পুরস্কার পাননি পাঞ্জাবে ইমিউনিস্ট পার্টির কথা বলছিলাম না অল্প কয়েকটা আসন যেতে মুসলিম লীগের বিপরীতে সিন্ধু সেখানে যেখানে মুসলিম লীগ উনিশশো সাত্রিশ সালের নির্বাচনে একটা আসনও যেতে নাই সেখানে প্রায় সব মুসলিম সিট এবার যেতে সরকার গঠন করে মুসলিম লীগ এরপর শুরু হয় ভেজা বাংলাতে মুসলিম লীগের সবচেয়ে বড় অ্যাক্টিভিস্ট গ্রুপ গ্রুপগুলোর নেতা ছিল সোহার্দি যার অক্লান্ত পরিশ্রমের ফলে মুসলিম লীগ বাংলাতে বিপুল জয়লাভ করে সোহার্দি ব্রিটিশ বাংলার সর্বশেষ চিফ মিনিস্টার হয় এবং সরকার গঠন করে এরপরে উনিশশো সালে পাকিস্তানের আবির্ভাব হওয়ার পর শুরু হয় ভেজাল মুসলিম লীগের ভেতরেই ভেজাল সে ভেজালটা কি পথ পদভিনিয়া ভেজাল যাই হোক পাকিস্তান হওয়া এবং হিন্দু মহাসভা কংগ্রেসের চাপে বাংলাকে বিভক্ত করার পর পাকিস্তানে পূর্ব বাংলার প্রথম চিফ মিনিস্টার নির্বাচন করার জন্য পূর্ব বাংলার মুসলিম লীগের এমপিদের মধ্যে আবার একটা ভোট হয় এর সাথে যোগ দেয় সিলেট জেলার সতেরো জন নতুন এমপি যাদেরকে খাজা নাজিমুদ্দিন গ্রুপ এককভাবে ম্যানেজ করে ফেলে সিস্টেম করে ফেলে সোহাদ্দি দেশভাগের প্রশাসনিক কাজ দিল্লি দৌড়াদৌড়ি এগুলোর কারণে সে ব্যাপারে মনোযোগ আর এফোর্ট দিতে পারেন নাই পশ্চিমবাংলার মুসলমান এমপি যারা সোহাদ্দির সমর্থক ছিল সহদ্দির লোক ছিল সোহাদ্দির ক্যাডার ছিল তারা ভারতের অংশে পড়ে যাওয়াতে এই নির্বাচনে অংশ নিতে পারে না এর ফলে সৌরাদ্দিক খাজা নাজিমুদ্দিন গ্রুপের কাছে হায় যায় এবং পূর্ব পাকিস্তানের প্রথম চিফ মিনিস্টার হন খাজান উদ্দিন বলছিলাম না সারসলিমুল্লার ভেগনা এই ঘটনা ফলাফল ছিল সুদূর প্রসারী বলা যেতে পারে পূর্ব পাকিস্তানের পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হওয়ার ঘটনার সূত্রপাত ঘটে এই ঘটনা দিয়ে কেন্দ্রে যে ক্যাবিনেট গঠন করা নেতৃত্বে সেখানেও সার দিকে কোনো ক্যাবিনেট পোস্ট দেওয়া হয় না বাংলা থেকে ফজলুর রহমান নামে একজন অখ্যাত ব্যক্তিকে কেন্দ্রের শিক্ষামন্ত্রী পদ পদ দেওয়া হয় এ ফজুর রহমান জানেন এ হইতেছে সালমানের দরবেশ বাবা সালমানের রহমানের বাপ সোহার্দি এই দুঃখে ক্ষোভে পাকিস্তান হওয়ার পর পাকিস্তানে না এসে কলকাতাতে থাকেন এর ফলে শুরু হয় সোহাদ্দির সাথে মুসলিম লীগের নেতাদের দ্বন্দ্ব এর কয়েক মাস পরে উনিশশো সালে মুসলিম লীগ থেকে এবং পাকিস্তানের গণপরিষদ থেকে সোয়ার্দিকে বহিষ্কার করা হয় পুরোনা মুসলিমের নতুন করে কাউন্সিল তৈরি করা হয় কমে কমিটি গঠন করা হয় যেখান থেকে সোহাদ্দি গুপকে ঢালাওভাবে বহিষ্কার করা হয় মুজিবকে ওই একই সময় মুসলিম লীগের কাউন্সিল থেকে বহিষ্কার করা হয় শুধু না তার বডিগার্ডকেও বেদ করে দেওয়া হয় যেহেতু বাংলার মুসলিম লীগের কর্মীদের বিরাট অংশ সৌরার্দ ছিল তারা ন্যাচারালি স্বাভাবিক এবং পরে নুরুল আমিনের সরকারের বিরুদ্ধে তাদের খুব জারার জন্য যা ইস্যু আছে সামনে সেটা নিয়ে এজিটেশন শুরু করে এই সৌরার্দি যে মুসলিম লীগের উপরে রাগ ঝাড়তেছে আর পূর্ব পাকিস্তানের সমস্ত এজিটেশনে কলকাতায় নাটতেছে সেটা সে আইফ খানের কাছে ওপেনলি স্বীকার করছে আয়ুব খানের একটা বই আছে ফ্রেন্ডস নট মাস্টার্স এটা সে লিখে গেছে পঁচিশ পড়ে নিন আমি আর পুরো বিষয় গেলাম না আর কি খাজান আজিম উদ্দিন কেমন মানুষ ছিলেন খাজানা একটা খাজান্তর মানুষ ছিলেন তার গ্রুপের তেমন কোনো কর্মী ছিল না এই বিরাট সংখ্যক ক্ষুব্ধ কর্মী যারা পাকিস্তান আন্দোলনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছিল আর সৌর সমর্থক ছিল তারা এরপরে মুসলিম লীগ থেকে বের হয়ে নিজেরা উনিশশো সালে সম্মেলন করে নতুন একটা দল গঠন করে কি সেই দল মুসলিম লীগ এইটা এর বাংলা অংশের সভাপতি করা হয় মৌলানা ভাসানীকে যিনি পাকিস্তান আন্দোলনের সময় আসামে ছিলেন অল পাকিস্তান মুসলিম লীগের প্রেসিডেন্ট পরে স্বাভাবিকভাবে সর্বসম্মত সর্বসম্মতভাবে নির্বাচিত হন ভাষা আন্দোলন থেকে শুরু করে এর পরের সমস্ত আন্দোলন ছিল মূলত নাজিম উদ্দিন আমিন গ্রুপের বিরুদ্ধে সোয়ার্দি গ্রুপের ক্ষোভের বই প্রকাশ আর বাম কমিউনিস্টরা ভারতের মদত পুষ্ট হয়ে এই সময় আওয়ামী লীগের কান্দে ভরকায় শুরু করে এবং আন্দোলনে বসান খাসান আদম উদ্দিনের জায়গায় মিলে যদি হোসেন শহীদ সোর দিকে পূর্ব পাকিস্তানের প্রথম চিফ মিনিস্টার বানানো হইতো যেটা তার প্রাপ্য ছিল আসলে তাহলে উর্দু কেন হিবরুকে রাষ্ট্রভাষা করলেও কোনো আন্দোলন হইতো না এবার লিখে দিতে পারি সেটা হইলে পাকিস্তান জীবনও ভাঙত না ভারতের কোনো ষড়যন্ত্রের কাজে আসতো না সব মাঠে মারা যেত বাকি সব আজগোবি বয়ান কর্পুরের মতো ভ্যানিস হয়ে যেত কিছু ছুটকা ছুটকা মানুষ এদিকে ওইদিকে একটু আওয়াজ তুললেও সৌরাদির ক্যাডারা তাদেরকে সাইজ করে দিত মোকাবেলা করত হ্যাঁ সৌরার্দি নিজে তো বাংলা বলতো না বলতেই পারতই না নিজে পশ্চিমবঙ্গের উর্দুভাষী মুসলিম ছিলেন বাংলা লুই দুই লাইন বলতেও পারতো না লিখতেও পারতো না উনার সমর্থকরা যে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করা নিয়ে এত মাতামাতি করলো এটার পিছনে মূল কারণ বাংলা ভাষা প্রীতি না সেটা হইতেছে নাজিম উদ্দিন আমিন গ্রুপের সরকারের প্রতি তাদের ক্ষোভের বই প্রকাশ মুসলিম লীগ থেকে এত বড় কর্মী সংস্থাদের বাইর করে দেওয়ার ফলে বাংলা মুসলিম লীগ স্বাভাবিকভাবে অত্যন্ত দুর্বল হয়ে যায় এর ফলে উনিশশো সালে বাংলা প্রাদেশিক নির্বাচনের তারিখ ঘোষণা করা হয় নির্বাচনের আগে ফজুল হক যে এতদিন রাজনীতিতে চুপচাপ ছিল মানে সেরে বাংলা ফুজুলক উনি আবার সরবাহন প্রথম নির্বাচনে মুসলিম লীগে যোগ দেওয়া লীগের প্রার্থী হিসেবে মোকাবেলা করতে চান পরে যখন দেখেন লীগের কর্মী সংখ্যা একদম কমে গেছে ঠিক তখনই বুঝতে পারে চালাক মানুষ ছিল ওই সময় ঠিক করে আমি আম লিগে প্রস্তাব লুকে নেয় এবং সেরে বাংলাকে তাদের চিফ মিনিস্টার ক্যান্ডিডেট করার প্রস্তাব দেয় কেন্দ্রের সোয়ার দি আর বাংলায় ফুজুলক তাদের নেতা হবে এরকম একটা সমঝোতা হয়ে যায় তখন লীগের মধ্যে সেকেন্ডার একটা ভাঙন হয় খুব ইন্টারেস্টিং আপনার ঘটনা শুনছেন কিন্তু বিস্তারিত হয়তো জানেন না শর্দীর বডিগার্ডের গুন্ডামির গল্প আসেন এটা শুনে দেখি বাংলা চিফ মিনিস্টার ডোনাল্ড আমিনের সাথে মুসলিম লীগের আর একটা উল্লেখযোগ্য গ্রুপের গ্যাঞ্জাম মারামারি হয় যার নেতা ছিল ফরিদপুরের ইউসুফ আলী চৌধুরী ডাক নাম ছিল মোহন মিয়া এই নামে উনি পরিচিত ছিলেন মোহন মিয়া মুসলিম লীগ থেকে তার অবশিষ্ট কর্মী সমর্থক নিয়ে বের হয়ে হক সাহেবকে বুঝান যে মুসলিম লীগ আওয়ামী লীগ কোনো রকম যোগ দেওয়া উচিত হবে না আমাদের নতুন একটা পার্টি করে আওয়ামী লীগের সাথে জোট করতে হবে ফজুলকে যে যা বোঝায় উনি তাই বুঝেন আর ওনার যেখানে লাভ সেখানে উনি যান মন মিয়ার বুদ্ধিতে মুসলিম লীগের অবশিষ্ট কর্মীরা ফজলুল হকের নেতৃত্বে কৃষক শ্রমিক পার্টি নামে এটা নতুন পার্টি গঠন করে এরপরে কৃষক শ্রমিক পার্টি আর আওয়ামী লীগের মধ্যে যুক্ত ফ্রন্ট গঠন করা হয় সাথে আরও দুই একটা সুটকা সাটকা পার্টি এসে যোগ দেয় স্বাভাবিকভাবে চুয়ান্ন সালের নির্বাচনে যুক্ত ফ্রন্ট বিপুল সংখ্যাগরিষ্ঠতা পায় এবং মুসলিম লীগ ভ্যানিস হয়ে যায় তবে যুক্ত ফ্রন্টও বেশি দিন টেকে নাই হক সাহেবের এখানেও গুটিবাজি করে এবং আলটিমেটলি আমেলিক আর কৃষক শ্রমিক পার্টির মধ্যে জোট ভেঙে যায় তাদের মধ্যে সংঘাত মারাত্মক আকার ধারণ করে তার ফাইনাল আউটকাম হচ্ছে উনিশশো সালে ঢাকাতে সংসদের ভেতরে দুই দলের মাইট মাইটপিট হয় এবং ডেপুটি স্পিকার শাহেদ আলীকে পিতায় হত্যা করা হয় পার্লামেন্টের মধ্যে এবং এই মারামারিতে সরাদির বডি গার্ড অংশ নেয় শঙ্কর মাসের লেজের সাবুক নিয়ে তার ব্যাগের মধ্যে এটা সবসময় থাকতো হ্যাঁ সবসময় থাকতো আর কি হ্যাঁ বেডরুমও থাকতো এটা দিয়ে আবার বিডিএসএমা যায় না বিডিএসএম কি গুগল সব কিছু কয়েক দেওয়া যাবে না যাই হোক মুসলিম দিক থেকে কর্মী সমর্থক নেতাদের এই দুই দফা ভাঙনের ফলে দলটা একদম নিঃশ্বাস হয়ে যায় এবং এটাই তাদের বিলুপ্ত হওয়ার একমাত্র কারণ আমাদের যে প্রচলিত বয়ান যে মুসলিম লীগ জনবিচ্ছিন্নতার দুঃশাসনের কারণে একটা নির্বাচনে এরই বিলুপ্ত হয়ে গেছে সেটা ভুয়া একটা বয়ান এটা আজকে বুঝলেন তো একেবারে চোখে আঙুল দিয়ে দেখাই দিলাম এবার আসেন বাংলাদেশের বর্তমান রাজনীতির সাথে বিএনপির সাথে এর কি সম্পর্ক? ডাকসুতে বিএনপির মারাটা খেললো না এই মারা আগামীতে সে খাইতেই থাকবে খাইতেই থাকবে যদি সে তার খাইছিল না বদলায় ভোটের রাজনীতিতে বিএনপির আসল জায়গা ভোটের জায়গাটা হচ্ছে যেটাকে কনস্টিটিউয়েন্সি বলা হয় সেটা হচ্ছে তার মুসলিম ভোট মুসলিম জাতিবাদী ভোট সাধারণ মুসলমানের ভোট এক অর্থে এটাইজিও রহমানের বিএনপি এবং তার রাজনীতি এটা এক অর্থে বিএনপি পিতৃপরিচয় বটে আর এইবার বিএনপি তার বাপের পরিচয় অস্বীকার করে আওয়ামী লীগের রাজনীতিতে মাথা ঢুকাইতে গেছিল হাসিনার ফেলে দেওয়া গু খাইতে গেছিল বিএনপির এই প্রো ইন্ডিয়ান রাজনীতি করতে দেওয়ার কারণে তার মুসলিম জাতীয়বাদী কনস্টিটিউয়েন্সি থেকে পুরো আইসোলেটেড হয়ে গেছে আমি আগে কইছিলাম বিএনপি জাতীয় সংসদ নির্বাচনে জেতার চান্স কম কইছিলাম না এখন আমি শিওর বিএনপি জিতবে না সরকার গঠন করতে পারবে না এডিটার সাহেব বিউ কলে না বিষণ্ন সুর দেন না এরা মেলাদিন শুনি না তো বিদায়ের একটা সুর দেওয়া ভালো আর কি আমি কইছিলাম যে বিএনপি গব্যায় বিএনপি নিজের মারিছে অনেকে তত্ত্ব নিতেছে ছাত্র সংসদ নির্বাচন জাতীয় সংসদ নির্বাচন এক জিনিস না এরাই কইছিল বট বাহিনী ভোট দিলে শিবির জিতবে শিবিরের সমর্থন নাই আছে বট বাহিনী তত্ত্ব জানার আলোক কাম যা সেটা হয়ে যাবে ইলেকশনের সময় ওই বুঝবে ডাকসি ইলেকশনের মধ্যে দিয়ে বাংলাদেশের সাধারণ মুসলমানরা তার রাজনৈতিক এজেন্সি খুঁজে পাইছে সে নিজে রাজনৈতিকভাবে শক্তিশালী হয়েছে সে জাতীয় নির্বাচন ও দিবে আর বিএনপির বাইরের রাজনৈতিক শক্তি তো বসে থাকবে না তাহলে এখন কি বিএনপি ধ্বংস হয়ে যাবে এই প্রো ইন্ডিয়ান পলিটিক্যাল লাইনে কোনো চান্স নাই বাসার আমরা চেষ্টা করছি লাভ হয় নাই দুই নাম্বার হইতেছে বিএনপি ইতিমধ্যে নিজেকে অকৃতজ্ঞ একটা দল হিসেবে প্রতিষ্ঠিত করে ফেলছে জামাতের সাথে জোট করে এতদিন রাজনীতি করে সে জামাতের সাথে যে আচরণ করছে আবার আমাদের সাথে এই হাসিনা বিরোধী আন্দোলনে আমাদের এত বেনিফিট পাইছে আমাদের এত সাপোর্ট পাইছে এক সময়কার রাজপথের সহযোদ্ধা তাদের সাথে যে আচরণ করছে তার সাথে কোনো রাজনৈতিক দল কোনো কোনো ইন্ডিভিজুয়াল ঐক্য করবে না সিপিবি তো আওয়ামী লীগের কুসুম কুসুম বিরোধিতা করছে কিছু বলছে হাসিনা সিপিবি কে জাফরুল্লাহ ভাই তো কম হাসিনা বিরোধিতা করে নাই কিছু বলছে হাসিনা বলে নাই কারণ জাফরুল্লাহর সাথে শেখ মুজিবের একটা সম্পর্ক ছিল এক সময়ের মিত্রের বিষয়ে হাসিনার একটা নৈতিক অবস্থান ছিল যেটা বিএনপির নাই বিএনপি এই ক্ষেত্রে আওয়ামী লীগের চাইতে খারাপ সে রাজনৈতিক বিরোধী থেকে ব্যক্তিগত শত্রুতায় পর্যবেষিত করে তাই বিএনপির আশা আমাদের সাইরা দিতে হবে বিএনপি একটা সিংহ কিন্তু দুর্বল সিংহ রকম হ্যাঁ হারুপাট্টিহি যতগুলো ইলেকশন করবে সবগুলো হারবে জাহাঙ্গীরনগর ইলেকশন নিয়ে কি না করলো দেখেছেন তো সিটি রাশিয়া ইউনিভার্সিটিতে পার্টিসিপেট করে কিনা দেখেন আমাদের তাইলে কি করতে হবে আমাদের দ্রুত একটা রাজনৈতিক ফ্রন্ট করার দিকে অগ্রসর হতে হবে যে ফ্রন্টের কথা আমি বলছিলাম নাহলে রাজনৈতিক শূন্যতা তৈরি হবে এই ফ্রন্টের আদর্শিক নেতা হবেন জিয়াউর রহমান তার রাষ্ট্রচিন্তা বিএনপি কোন ঠাসা বা নিষ্ক্রিয় ট্রু ন্যাশনালিস্টরা একটা তাদেরকে একটা স্পেস দিলে তারাও চলে আসবে দলে দলে বিএনপিতে সত্যিকারে পলিটিক্যাল ট্রেনিং আছে রাজনীতি করে আসছে এরকম লোক গুরুত্বপূর্ণ পজিশনে নাই পলিসি মেকিংয়ে নাই থাকলে হাসিনা উৎখাতের লড়াই সেই বিএনপি নেতৃত্ব দিত পারে নাই নেতৃত্ব দিতে মুসলিম লীগ থেকে জন্ম আওয়ামী লীগ জয় বাংলা হয়েছে আরেক দল জয় বাংলা হওয়ার পথে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে আমাদেরকে দেখায় যে যে দল তার শেকড় জনগণের আসল কনস্টিটিউন্সি থেকে বিচ্ছিন্ন হয়ে যায় সে দল থেকে না মুসলিম লীগ তার উদাহরণ আর আজ বিএনপি সেই ক্রুশিয়াল ভুলের পুনরাবৃত্তি করছে নিজের অস্তিত্বের মাটিকে অস্বীকার করে প্রো ইন্ডিয়ান লাইনে গিয়ে জামাতের সাথে অমানবিক সম্পর্ক তৈরি করছে তার এক সময় রাজনৈতিক সহযোদ্ধাদের সাথে অমানুষের মতো আচরণ করছে বিএনপি নিজের ঘর নিজেই ভাঙছে কিন্তু তার মানে এই না জিয়াউর রহমানের রাজনীতি হারাই যাবে জিয়াউর রহমান যেমন বাকশালের ধ্বংসস্তূপ থেকে নতুন রাষ্ট্র দাঁড় করেছিলেন আজ তার চিন্তাধারার মধ্যে আছে বাংলাদেশকে বাঁচানোর শক্তি বিএনপি হয়তো দুর্বল সিংহ হয়ে পড়ছে কিন্তু এই দেশের সাধারণ মুসলমানদের রাজনৈতিক এজেন্সি আর স্বাধীনতার আকাঙ্ক্ষা আজও বেঁচে আছে ডাকসুর বেলা যেমন সাধারণ মানুষ নিজের কণ্ঠ খুঁজে পাইছে জাতীয় নির্বাচনেও সেই কণ্ঠ আরো জোরে উচ্চারিত হবে আমাদের দায়িত্ব এখন নতুন রাজনৈতিক ফ্রন্ট গড়ে তোলা যেখানে জাতীয় মর্যাদা আঞ্চলিক অখণ্ডতা আর সার্বভৌমত্ব প্রশ্ন হবে মূল কেন্দ্র যেখানে জিয়াউর রহমানের রাষ্ট্রচিন্তা হবে আমাদের আদর্শিক দিক নির্দেশনা এই ফ্রন্ট হবে সাধারণ মানুষের মুসলিমদের নিপীড়িতদের যারা আওয়ামী ফ্যাসিবাদ এবং বিএনপির বিভ্রান্ত রাজনীতির বাইরে নতুন আশা খুঁজতেছে ইতিহাসের শিক্ষা পরিষ্কার শূন্যতা কখনো স্থায়ী হয় না আমরা যদি শক্তি দিক নির্দেশনা নিয়ে আগায় যাই তবে সেই শূন্যতা পূরণ হবেই আমাদের দিয়া বিএনপি হয়তো ভাঙবে কিন্তু জিয়ার আদর্শের সেই পতাকা ভাঙবে না সে পতাকা আবারও উড়বে শক্তিশালী সংগঠিত নতুন ফ্রন্টের হাতে এটাই আমাদের আহ্বান এটাই আমাদের আগামী ইনকিলাব জিন্দাবাদ